Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনের জরুরি আপডেট নিয়ে। ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট অর্থাৎ কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের যে রেজাল্ট সেটা নিয়ে আজকে দেওয়ার আপডেট এসেছিল এবং অফিসিয়ালি তারা আজকেই তাদের এই ইউনিটের রেজাল্টটি প্রকাশ করে দিয়েছে। তো যারা ভালো র্যাঙ্ক করেছো বা যারা চান্স পেয়েছো তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যাদের কোনো কারণে র্যাঙ্কটি মন মতো আসেনি বা একটু পরে এসেছে তাদেরকেও বলবো যে মন খারাপ না করে চেষ্টা করে যেতে। তোমাদের বাকি রেজাল্টগুলোর জন্য শুভকামনা রইল। আর এই রেজাল্টটির যে একটা ডিটেল আপডেট সেটা একটু তোমাদের সঙ্গে এখন শেয়ার করার চেষ্টা করব। DHAKA UNIVERSITY তাদের অ্যাডমিশনের ওয়েবসাইটে জানিয়েছে যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা নির্ধারিত ওয়েবসাইটে লগ ইন করে অথবা প্রবেশপত্রে উল্লিখিত নির্দেশনা অনুযায়ী SMS এর মাধ্যমে তাদের ফলাফল জানতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে কলা, সামাজিক আইন ইউনিটের যে ফলাফলটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে আজকে 20 তারিখে প্রকাশ হয়েছে, যেটি 4:30টার পরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। আর এখানে ফলাফলে দেখা গিয়েছে যে এই ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের প্রায় 93%ই উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ 93% স্টুডেন্টরাই পাশ করেনি, ফেল করেছে, অর্থাৎ পাশের হার মাত্র 7.29%। এবং এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উত্তীর্ণ বা পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা হচ্ছে ৭,৫৫৩ জন, অর্থাৎ সেই 7.29% স্টুডেন্টদের মধ্যে। আর বাতিলকৃত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5 জন, অর্থাৎ 5 জনের পরীক্ষা কোনো কারণে বাতিল করে দেওয়া হয়েছে। এখানে যদি আরো বলি, এখানে মোট আসন সংখ্যা ২,৯৩৪টি ছিল। এই ২,৯৩৪টি আসনের বিপরীতে আবেদনকারীর সংখ্যা ছিল ১,৭২,৭১২ জন, আর পরীক্ষায় অংশ নিয়েছে ১,০৩,৬১১ জন। শাখা ভিত্তিক উত্তীর্ণ লিস্ট হিসেবে বিবেচনা করলে দেখা যায় যে মানবিকে ৪,১০৯ জন, বিজ্ঞান থেকে ২,৯৮১ জন এবং ব্যবসা শিক্ষা থেকে ৪৬৩ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। আর এই ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের রেজাল্ট নিয়ে আরো পরবর্তীতে কোনো আপডেট যদি দেওয়ার থাকে অথবা আরো অন্যান্য ইউনিটগুলোর সংক্রান্ত পরবর্তী কোনো আপডেট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের জরুরি আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।